হাদিস ফলো করি এই কথা বলে যারা বড় বড় দাবি আর বুলি নিয়ে ব্যানার নিয়ে ঘুরে এরকম একজন মুরব্বীর বয়ান শুনছি পরিষ্কারভাবে ভাবে কাটছাট না কাটপিস না আগা গোড়া শুনছি আমি বলছি আমি 30 বছর ধরে বলে আসছি দুই আজান আমি বলছি আমার দেশে শাস্ত্র আকালিন বলবো দুই আজান বেদা তুমি দাও তোমার বাপ তোমার যত কিছু দেখ না তাতে আমার কি তাতে আমার কি সারা পৃথিবীর মানুষ দুই আজান দেখতে তাতে আমার কি নাকে জিজ্ঞেস করা হয়েছে জুমার নামাজের সময় যে ইমাম সাহেবের সামনে দাঁড়িয়ে আজান হয় না ওই আজানটা হতো জুমার আজানের ব্যাপারে একটা আদেশ কোরআন শরীফে আলাদাভাবে জারি করা হয়েছে যেটা অন্য নামাজের ক্ষেত্রে না يا ايها الذين امنوا اذا نودي للصلاه من يوم الجمعه فاسعوا الى ذكر الله وذروا البيع যখন তোমাদেরকে জুমার জন্য ডাকা হয় তখন তোমরা ওদিকে দৌড় মারো আর কেনা বেচা দুনিয়ার সমস্ত কাজ বন্ধ করে দাও এজন্য জুমার আজানের পরে কোনো রকমের কেনা বেচা মাকরুহে তাহরিমি হারামের কাছাকাছি গুণা এটা কোরআনের আদেশের লঙ্ঘন এই আজানটা কোনটা হতো যেহেতু জুমার দিন সাহাবিরা সব আগেই মসজিদে চলে আসতেন ওয়াক্ত হয়ে যেত ইদা খরাজাল ইমাম ফালা তাওয়ালা কালাম আসলে হাদিসটা হলো খুরুজুল ইমাম ইয়াল কালাম ওয়া কালাম হু ইমাম সাহেব এসে বসতেন নবীজি মিম্বরে বসতেন মোয়াজ্জিন সাহেব দাঁড়িয়ে নবীজির মুখোমুখি কি দিতেন এই জুমার আজান অন্যান্য নামাজের আজান হতো আজানের মতো ব্যাস তারপরে কি হতো কিছু সময় থাকতো মানুষ আসতো পরে নামাজ শুরু হতো আর জুমার সময় সাহাবিরা আগের থেকেই এসে বসে থাকতেন ওই আজানটা হতো রসুল খদবা শুরু করে দিতেন এরপরে আর কেউ বাইরে কেনাবেচায় থাকতেন না চুনার সাথে সাথে সব চলে আসতেন কিন্তু যখন নাকি নবীজির যুগ পার হয়ে সাহাবিদের যুগে বিশেষ করে হজরত যুগে ইসলাম পৃথিবীর অর্ধেক পর্যন্ত ছড়িয়ে গেল অনেক নতুন নতুন মুসলমান হলেন তাদের ইমান আর সাহাবিদের ইমান একই কোয়ালিটির বলেন না কেন এখন তাদের ভিতরে দুর্বলতা আছে তারা কি করছে ওই আজান হয়ে গেছে জুমার নামাজের খোববার শুরু হয়ে গেছে কেউ কেউ চিন্তা করতেছে আরে নামাজ তো এখনো শুরু হয় না এটা একটু কি করে যায়। এই ডিলটা ছেড়ে যায় এই জন্য অনেকে গাফেল হয়ে থাকে হাদৌত ওসমান দাতিয়াল্লা আবু তালা আনু তার জমানায় কোরান বিশেষজ্ঞ সাহাবীদের সাথে পরামর্শক্রমে জুমার জন্য স্পেশালি একটা আজান তার আগে আবার চালু করলেন প্রথম আজান যেটা আমরা দিই ইমামের জুমার আজান শুরু হওয়ার আগেই আরেকটা আজান এটা সতর্কতামূলক আজান যেন এটাতেই সমস্ত মানুষ কাজকর্ম থেকে ফ্রি হয়ে ফারেক হয়ে মসজিদের দিকে আসতে থাকে আর যখন মূল আজানটা হবে তখন আর কেউ মসজিদের বাইরে না থাকে কেউ গুনাগার না হয় কেয়ামত পর্যন্ত উম্মতকে গুণা থেকে বাঁচাবার জন্য এই আজানটা হাজরত ওসমান চালু করলেন ওসমানকে খলিফায়েরা আসেনা কেন তারপরে যখন হাজরত আলী আসলেন খলিফা হিসেবে উনি ওই আজানটা বন্ধ করে দিয়েছেন না বহাল রেখেছেন আসতে বলেন নবীজি বলেন ওয়া আমি যদি নগরী হই তাহলে এলেমের এই নগরীর প্রবেশদ্বারের নাম হলো আলী এত বড় আলেম হযরত আলী বাদ দিয়েছেন না বহাল রেখেছেন তাহলে এটা খুলাফায়ে রাশেদিনের শূন্য ঠিক কিনা আর হাদিসের অনুসরণকারী দাবিদাত অরি পরিষ্কার ভাষাই বলছেন এটা বেদাত ওটা তে লাউ করুক আর যে করুক না কেন নবি যে করেননি তাই এটা বেদাত আমি করব না বলেন তো দেখি হেদায়েতের উপরে আসে না গোমরাহীর দিকে গেছে এজন্য সাহাব আয়েক হলেন মাপকাঠি কে হেদায়তের উপরে আছে আর কে নাই যদি দেখেন কোন দল কোন পার্টি স্কলার উপরে আঙ্গুল পার্টিম করে আর কাটা ছাড়া করছে সাথে সাথে তার কাছ থেকে কোটি কোটি মাইল দূরত্ব অবলম্বন করবেন কারণ এ আপনাকে জাহান নামের খাদের ভিতরে নিয়ে ফেলবে সে যত সুসংগঠিত সে যত সুসংগঠিত হোক সব জায়গায় তার কমিটি আছে মজবুত পাওয়ার আছে এমন দল হোক না কেন যদি সাহবাইকে মেয়ার হক না মানে বাতিল এবং গুমরা তার পেছনে চড়া যাবে না তার দিয়ে যাই হোক না কেন ইসলাম কায়েম হবে না লাহোরের ইসলাম কায়েম হতে পারে মদিনার ইসলাম কায়েম হবে না মে রে মোখারাম দোস্ত আজ বুজুর্গ জন্য বলছিলাম নবীজের প্রকৃত অনুসরণ ছাড়া নবীজির মহব্বত পাওয়া সম্ভব নয় নবীজিকে ভালোবাসি এটার দলিল হলো আমি নবীজের প্রকৃত অনুসরণ করি ঠিক কেনা আমি নবীজিকে ভালোবাসি এটার দলিল হলো আমি নবীজিকে পরিপূর্ণ অনুসরণ করি সাহাব আয়েক মধ্যে নবিজির অনুসরণ এই রকম ছিল উলাইকা আবাই ফজিনী বি মিসলিহিম ইজা জামাত নায়া জরিরুল মাজা মিয়াও ইনারা ভোলেন আমাদের পূর্বসূরি جدر نشر كرب جُنَّهُ الله رب العالمين قران بَلٍّ والسابقون الاولون من المهاجرين والانصار والذين اتبعوهم باحسان رضي الله عنهم ورضوا عنه واعد لهم جنات تجري تحتها الانهار خالدين فيها ابدا ذلك سبحان الله আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণভাবে নবীজিকে অনুসরণ করবার তৌফিক দান করেন যে আয়াতখানা পড়েছে পড়েছি সেখানে আল্লাহ তালা বলেছেন নিশ্চয়ই আল্লাহ এই রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম নমুনা আর আদর্শ এই সর্বোত্তম আদর্শওয়ালার আদর্শকে অনুসরণ করবার ফলো করবার তৌফিক আমাদেরকে নাসিব করেন্লাহ